আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। SP 125 বাইকের কিছু অভিজ্ঞতা শেয়ার করব আজকে। যে বিষয়টা অনেকেই বলে থাকেন যে এই বাইকটা লং ট্যুরের জন্য কেমন হবে, তাদের জন্যই মূলত এই ভিডিওটা। আমি অলরেডি বাড়িতে প্রথম গিয়েছি আরিচা হয়ে, তখন 200 কিলোমিটার, এবং পদ্মা সেতু হয়ে আবার ফেরত এসেছি, তখন হয়েছে 250 কিলোমিটার। এই 250 কিলোমিটার এবং 200 কিলোমিটার যাওয়া এবং আসার আমার যে ছোট্ট অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন লং ট্যুরে গেছি, আমি আমার যাওয়ার সময় আমার সাথে কেউ ছিল না। সেক্ষেত্রে আমি যখন ভাঙায় পড়ছি, আমার জন্য বাইকটা একটু প্যাথেটিক হয়েছে, বিশেষ করে সাসপেনশন। সাসপেনশন ছাড়া বাইকটার স্পিড ওঠা, দ্রুত স্পিড তোলা এবং ব্রেক সব কিছুই আমার কাছে কমফোর্ট মনে হয়েছে এবং ভালো মনে হয়েছে সাসপেনশনের কারণে, কারণ আমি একা ছিলাম আর এই বাইকটা নতুন, মাত্র 2772 কিলোমিটার আমি এই পর্যন্ত চালিয়েছি। সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে বাইকটাতে আমার যে সাসপেনশন, সেই সাসপেনশন কারণে আমি হার্ড হয়েছে, মানে সাসপেনশন কারণে আমার ব্যাকবোনে ব্যথা অনুভব করছি। যদিও আমার কাছে মনে হয়েছে যদি দুইজন থাকতাম তাহলে সাসপেনশনের এই যে পেনটা, এই পেনটা আমি অনুভব করতাম না। আসার সময় আমি অর্ধেক পথ 115 কিলোমিটার মতো তখন একা ছিলাম এবং তারপরে আমার সাথে একজন ছিল, যে কারণে আমি আসার সময় যে ব্যাক পেনটা এটা অনুভব করি নাই। আসার সময় সাসপেনশনটা আমার কাছে দুইজন ছিল বলে আমার কাছে মনে হয় যে সাসপেনশন আমার কাছে কমফোর্ট লাগছে এবং বাইকটায় আমি তখন পদ্মা সেতু হয়ে আসছি এবং রাস্তাও ভালো ছিল। 70 থেকে 80 কিলোমিটার গতিতে আমি গাড়িটা চালিয়ে আসছি, সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে গাড়িটা কমফোর্ট। এখন বাকিটুকু আমি আমার অভিজ্ঞতাটুকু শেয়ার করলাম, বাকিটুকু আপনাদের ভালো মন্দ বুঝে বাইকটা লং ট্যুরের জন্য কেমন হবে আপনারাই বলবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।